Captain of the ship show করে দাও, ক্যাপ্টেন অফ the ship.
ওই আধ লোক
ওটা খুলছি, দাও, এটা দাও,
দিতে দিতে বাঁধছিস যখন এমনি দিয়ে দে, খুলে নেবে। দাদা এক মিনিট।
ওরাই গিয়ে বেঁধে নেবো বাইরে, এত খুলেই নেবো। ওকে, thank you সবাইকে, thank you.
চলো, হাততালি দাও। এদিকে চলে আসো সুকুমার দা, প্রকাশ,
অনেক বকাঝকা করেছি সবাইকে। সবাই এদিকে চলে এসো, টিম ফটো হয়ে যাক।
সবাই সবাই। আর এটা এটা আমি পড়ে দিচ্ছি, তারপর বাকিটা হবে। আচ্ছা, রামপ্রসাদ ইউনিট শ্রী অমিত সেনগুপ্ত মহাশয়কে সম্মান জ্ঞাপন।
চিন্টু, চিন্টু মুখটা করো।
প্রিয় দাদা, রামপ্রসাদ টিমের পরিচালক হিসেবে আপনাকে আমরা পেয়ে নিজেদের খুবই ভাগ্যশীল মনে করি। আপনার পরিপূর্ণ কাজ, রামপ্রসাদ ইউনিটের সকল সদস্যের প্রতি দায়বদ্ধতা, নিখুঁত দৃষ্টিতে সকলকে একই চোখে দেখা দেখা আপনার এই ভূমিকায় আমাদের যেমন কাজের প্রতি আগ্রহী উৎসাহী করে তুলেছে, তেমনি রামপ্রসাদ সিরিয়ালের এই সমস্ত দর্শককেও অনুপ্রাণিত করেছে। আপনার সাথে কাজ করার সুযোগ পেয়ে আমরা বিভিন্ন খুঁটিনাটি ভুল সংশোধন করারও সুযোগ পেয়েছি। পরিচালক হিসাবে যেমন আপনি কাজের প্রতি পূর্ণ দক্ষতা দেখিয়ে কাজের প্রতিটা মুহূর্ত সুন্দরভাবে করে তুলেছেন, তেমনি কাজের পরেও বন্ধুর মতো সকল ইউনিট সদস্যের সদস্যের সাথে হাসি মজার সময় আমরা একসাথে কাটিয়েছি। প্রতিটা দিন আমাদের সব মিলিয়ে খুব সুন্দর কেটেছে। আমাদের আশা আগামী দিনে শ্রেষ্ঠ পরিচালকের আসনে আপনার স্থান অবধারিত। আগামী দিনেও কোনো কাজে হয়তো আমরা একসাথে কাজ করার সুযোগ পাবো। ভগবানের কাছে আমরা প্রার্থনা করি আপনি সর্বক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার জীবনের লক্ষ্যে লক্ষ্যপথে আপনি এগিয়ে চলবেন। ধন্যবাদান্তে art department, Ramprasad unit, Surendra films.
অপূর্ব,
সবাইকে thank you.
অপূর্ব।
সবসময় অনেকগুলো দিন কাটলো আর কি, সাড়ে তিনশো এপিসোডের ওপর।
হুম, বেশি, সাড়ে তিনটের বেশি।
খারাপ ভালো সবই হয়, এরকম ইউনিটের ফ্যামিলিতে হয়, আমার বাড়িতেও ঝামেলা হয়, এখানেও ঝামেলা হয়, ঠিক আছে। তো সেই ঝামেলা ফামেলা নিয়ে এটা একটা টিম ওয়ার্ক হয়েছে ভালো, খুব ভালো টিম ওয়ার্ক হয়েছে আর কি। এই টিম ওয়ার্কটা আবার ভবিষ্যতে নিশ্চয়ই আবার একসঙ্গে কাজ হবে কোথাও না কোথাও। আমাদের ছোট্ট ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রিতে ঘুরতে ফিরতে দেখা হয়ে যাবে।
একদম একদম
সবাই ভালোভাবে থেকো, কাজটাকে আরও যাতে ভালোভাবে হয় সেইটাকে একটু শুধু চেষ্টা করে যাতে কাজটা ভালোভাবে হয়, তাহলেই আমি খুব খুশি হব। কারণ সবাই মিলেই চেষ্টা করেছি তো যে কাজটা যাতে খুব ভালো হয় আর কি। প্রথম ডে ওয়ান থেকে অনেক বাধাবিঘ্ন পেরিয়ে সবাই মিলেই করেছি সেটা, আমি একা করিনি, একা করা সম্ভব নয় আর কি। তো টিম ওয়ার্ক গেম সবসময় থাকবে, তো সেই টিম ওয়ার্ক ভাবেই আমি থাকবো না মানে এই নয় যে থাকবো না আর কি, সবার মনের মধ্যেই থাকবো, আসা যাওয়া একটু ঘুরে ফিরে থাকবোই আর কি।
অবভিয়াস, অবভিয়াস। হ্যাঁ,
কিন্তু কাজটাকে ভালোভাবে সবাই ভালোবেসে করো আর কি, কারণ আমি খুব কাজ ভালোবেসে করি, সবাইকে রেসপেক্ট দিয়ে করি, যেটুকু বকাঝকা করি সেটুকু বড়দা হিসেবে করে নিই আর কি, ঠিক আছে।
কাজের জন্য, সেটা কাজের।
সেটুকু কেউ মাইন্ড করো না আর কি, মাইন্ড করলে তাহলে কিছু করার নেই, এ হবে আর কি, বকাঝকা হবে বলে হ্যাঁ এরকম হবে।
ওটা আমরা লিখে দিয়েছি যার জন্য।
ও অভিজিৎ ছেড়ে এই তো ও জল অভিজিৎ জগন্নাথ মন্দিরে যাচ্ছে হানিমুন করতে, আর কি বলবো।
অভিজিৎ কোথায়? আহা, জল খাচ্ছে, গলা শুকিয়ে গেছে সোনা আমার। এ,
এই যে বলছি লেগে যাচ্ছে মানে পিছন থেকে ডাকে।
বুঝতে পারছি।
দেখা হবে।
কেন বলতো, গলাটা ফেলে গেল।
ওর যখন গেল আর কি সব থেকে। ওকে ওকে, সবাই ভালো থেকো, খুব ভালো থেকো। কাজটাকে ঠিকঠাক করো করো ভাই। হ্যাঁ, কাজটা আরো হাজার এপিসোড হবেই, হতেই হবে। চলো, হ্যাঁ, এবারে পাঁচশো না হাজার হবে, ঠিক হবে। টাটা টাটা টাটা, সবাই সাবধানে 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 কাজ করে সবাই।
হ্যাঁ, পুটু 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 কিছু বলে মনে হচ্ছে। টাটা টাটা,
Tata tata tata.
চলো চলো।
কেন ধরো।